নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আমরা প্রায় দিনই কোনো না কোনো নিরামিষ তরকারি রান্না করে থাকি, কিন্তু মাঝে মাঝে শাকসবজি আমরা একই রকমভাবে না খেয়ে একটু ভিন্ন রকমভাবে খেতে পারি। এই যে আমি আজকে রান্না করব মিষ্টি কুমড়ার ডাঁটার একটা চচ্চড়ি। এই চচ্চড়িটা আপনারা এই কাঁঠালের বিচি সবজি দিয়ে নিরামিষও করতে পারেন, আবার চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। যেভাবেই রান্না করেন না কেন খেতে লাগে দুর্দান্ত। আসুন দেখে নিই কীভাবে রান্না করছি। প্রথমে আমি এক আটি কচি কচি কুমড়ো ডাঁটা নিয়ে বেছে ধুয়ে ছোট টুকরো করে কেটে নেব। তারপরে আমি একটা কড়াইতে তেল দেব। সরিষার তেল দিয়ে রান্নাটা করলে সবচেয়ে ভালো হয়। তেলটা গরম হলে তার মধ্যে একটা শুকনো ঝাল, একটা তেজপাতার একটু পাঁচফোড়ন সুন্দর করে ভেজে নেব, সুন্দর একটা গন্ধ না হওয়া পর্যন্ত। তারপরে দেখুন বন্ধুরা, আমি ছোট ছোট করে পটল, কাঁঠালের বীজের একটা ছোট আলু কেটে নিয়েছি। নিয়ে এই ফোড়নের ভিতরে আমি সবজিটা দিয়ে দিলাম। সবজিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এর ভিতরে আমি দেব একটু নুন, একটু হলুদ। সবজিটা বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে যাতে কুমড়ো শাকটা দেওয়ার আগে 50% সিদ্ধ হয়ে যায়। এবার দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে নেড়েচেড়ে ভেজে এবার এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে নেব যাতে কাঁঠালের বিচি শক্ত এবং আলুটা সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা আমি দিয়ে দিলাম, দিয়ে মিনিট 3-4 মতো ঢেকে ঢেকে আমি ভেজে নিলাম। এর থেকে সামান্য একটু জলও বের হয়েছে, দিয়ে আমি এটা সুন্দর করে ভেজে নিয়েছি। একটু দেখে নেবেন যে এগুলো সিদ্ধ হয়েছে কিনা। মোটামুটি ভাজা হয়ে গেলে এর ভিতর সামান্য একটু জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এর ভিতরে আমি দিয়ে দিলাম সুন্দর ছোট করে কেটে ধুয়ে নেওয়া কুমড়ো শাকগুলো দিয়ে দিলাম। এবার কুমড়ো শাকের সাথে আমি সবজিটা মোটামুটি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এবার আমি এখানে এই কুমড়ো শাকটাকে ঢেকে দেবো, একটা ঢাকনাতে ঢেকে দেবো মিনিট পাঁচেকের জন্য। কুমড়ো শাকটা সিদ্ধ হতে থাক, আসুন আমি একটা বাটনা করে নিই। আমি একটা মিক্সচার জারে আমি এখানে 2 চামচ মতো সর্ষে নিয়েছি, ছোটো চামচের। তার ভিতরে একটু নুন আর একটু হলুদ দিয়ে এটা বেটে নেব যাতে তিতো না লাগে। নুন হলুদটা দিলাম এই জন্যে। দিয়ে এবার আমি বাটনাটা করে নেব। নিয়ে ঢাকনাটা খুলে মোটামুটি আমার সবজিটা বেশ কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দুটো কাঁচা ঝাল ভেঙে দেবো, ঝালটা কম দেব শাকে। তারপরে একটু চিনি দেব, দিয়ে এটা আমি নাড়িয়ে চাড়িয়ে নেব কিছুক্ষণ, মোটামুটি ভাজা ভাজা করে নেব। আপনারা এর ভিতরে চেক করে নেবেন যে ডাঁটাটা কেমন সিদ্ধ হয়েছে এবং আলু তরকারি বা সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ না হয়ে থাকে তাহলে এটাই আবার একটু ঢেকে ঢেকে অল্প একটু জল দিয়ে সিদ্ধ করে নেবেন। তার ভিতরে আমি এই বাটনাটা দিয়ে দিলাম, দিয়ে আবার আমি নাড়িয়ে চাড়িয়ে ঝোলটা শুকিয়ে তরকারিটা রান্না করে নেব। বন্ধুরা, এবার বলি, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন রান্নার নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। এবার আমি মোটামুটি এই তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, এর ভিতরে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। দিয়ে এবার আপনারা একটু চামচ দিয়ে দেখতে পারেন যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো যদি সিদ্ধ হয় তাহলে আলুগুলো একটু ভেঙে ভেঙে দেবেন, তাহলে তরকারিটা মাখা মাখা হবে। ধন্যবাদ সবাইকে।